মহালয়া সনাতন ধর্মাবলম্বীদের এক বছর অপেক্ষার পর আসে। আমরা অনেকেই মহালয়া শুনে থাকি, মহালয়া জানি, অনেকেই এদের অর্থটা ঠিকমতো জানি না। মহালয়া কি জিনিস? মহালয়া হলো দেবী দুর্গার আগমনের ইঙ্গিত বা বার্তা। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে শুরু করে অমাবস্যা পর্যন্ত এটিকে বলে পিতৃপক্ষ। এই পিতৃপক্ষ, তারপরে অমাবস্যার পর থেকে পূর্ণিমা পর্যন্ত হলো মাতৃপক্ষ। তাহলে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে শুরু করে অমাবস্যা পর্যন্ত এবং এরপরে শুক্লপক্ষের শুরুর যে সন্ধিক্ষণ, এটি একটি মাহেন্দ্রক্ষণ, এটিকে বলা হয় মহালগ্ন এবং সেই জায়গায় এটির অর্থ দাঁড়ায় মহালয়া। অর্থাৎ কৃষ্ণপক্ষের শেষ এবং শুক্লপক্ষের শুরুর যে সন্ধিক্ষণ, মহাক্ষণ, সেটি মহালয়া। এই কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে পনেরো দিন অমাবস্যা পর্যন্ত এই যে পিতৃপক্ষ বলা হলো, পুরাণ মতে ব্রহ্মার ইসে বলা হয়েছে যে পিতৃপ্রয়াত পিতৃপুরুষগণ এই সময় তাদের নিকট আত্মীয়র খুব কাছাকাছি আসে এবং এই সময় যদি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়, তর্পণ করা হয়, তাহলে খুব সহজেই তাদের কাছে সেই শ্রদ্ধা বা তর্পণ পৌঁছে যায়। তাহলে এটির সর্বোচ্চ সময় হলো পিতৃপক্ষের প্রয়াত পিতৃপুরুষদের শ্রদ্ধা নিবেদনের সর্বোত্তম সময় হলো এই কৃষ্ণপক্ষের সবশেষ পনেরো দিন, that is অমাবস্যা। এই দিনই সনাতন ধর্মাবলম্বী লোকজনেরা পিতৃপুরুষের প্রতি শ্রদ্ধা নিবেদন করে, তর্পণ করে। এরপরেই শুক্ল শুরু হয় শুক্লপক্ষের প্রতিপদ। এটি হলো মাতৃপক্ষ বা দেবীপক্ষ। দেবীপক্ষ মানেই দেবীর আগমনের বার্তা।
আমাদের বহু প্রতীক্ষিত শারদ শারদীয় দুর্গোৎসবের সূচনা। এই মহালয়া মানেই এই দিন সকালবেলায়, ভোরবেলায় রেডিও আকাশবাণী থেকে, বিশেষ করে কলকাতা আকাশবাণী থেকে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এই চণ্ডীপাঠ করেন। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এবং মহালয়া একে অপরের পরিপূরক হয়ে দাঁড়িয়েছে। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র উনিশশো ত্রিশ সাল থেকে কলকাতার আকাশবাণী কেন্দ্রে বেতার সম্প্রচারক, নাট্যকার, নাট্য পরিচালকের দায়িত্ব পালন করেন। উনি উনিশশো একত্রিশ সালেই এই মহিষাসুর মর্দিনীর যে মাহাত্ম্য চণ্ডীপাঠ উনি নিজে করেন। তার দরাজ কণ্ঠে এই মহিষাসুর মর্দিনীর শ্লোক এবং স্তোত্র হিন্দু সম্প্রদায়ের লোকজন প্রাণ ভরে শোনে। সুতরাং মহালয়ার দিনে মহিষাসুর মহিষাসুর মর্দিনীর মন্ত্র ও স্তোত্র পাঠ এবং পিতৃপুরুষের প্রয়াতদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। মহালয়া শুভক্ষণ, দেবীর আগমনের বার্তা। আমরা যারা হিন্দু সম্প্রদায়ের লোক তারা একটি বছর ধরে অপেক্ষা করি। সকলের প্রতি অনেক অনেক শুভকামনা থাকলো মহালয়া এবং দেবী পক্ষের সূচনা হোক, দুর্গাপূজা শুরু হোক এবং একটি মঙ্গলের বার্তা নিয়ে আসুক, সেই শুভকামনায় সকলকে অনেক অনেক ধন্যবাদ। শুভ শারদীয়া।